অনলাইনে বিনোদনের অন্যতম মাধ্যম ইউটিউব। শিক্ষা, বিনোদন, খেলা, সংবাদ, প্রযুক্তি, সাজসজ্জা, রান্না ও ভ্রমণ থেকে শুরু করে প্রায় সব ধরনের ভিডিও রয়েছে ইউটিউবে। ভিডিও দেখার পাশাপাশি ইউটিউবে ভিডিও প্রকাশ করে আয়ও করছেন অনেকে। তবে নিজেদের তৈরি ভিডিও দর্শকদের কাছে আকর্ষণীয়ভাবে উপস্থাপন করতে অতিরঞ্জিত বা মিথ্যা তথ্য নির্ভর শিরোনাম ও থাম্বনেইল দেন অনেকেই, যা দর্শকদের ক্লিক করতে উৎসাহিত করে তোলে। ক্লিকবেট কৌশল করা এই সকল ভিডিওতে ক্লিক করে প্রয়োজনীয় তথ্য জানা যায় না, এমনকি মিথ্যা তথ্য ছড়িয়ে পড়ে। এর ফলে বিভ্রান্ত হন দর্শকেরা। এই সমস্যা সমাধানে চটকদার শিরোনাম ও থাম্বনেইলযুক্ত ক্লিকবেট ভিডিও বন্ধ করার কঠোর পদক্ষেপ নিয়েছে ইউটিউব। আর এর প্রয়োগ শুরু হবে ভারত থেকে। নতুন এই সিদ্ধান্তের আওতায় যে সকল ভিডিও শিরোনাম বা থাম্বনেইল দর্শকদের আকৃষ্ট করে ভুল তথ্য ছড়াচ্ছে এবং ভিডিওর মূল বিষয়বস্তু থেকে থাম্বনেইল এবং শিরোনামের মিল নেই, সেগুলো ইউটিউব থেকে মুছে ফেলা হবে। এক ব্লগ বার্তায় ইউটিউব জানিয়েছে, নতুন নীতিমালা প্রথমে ভারত থেকে কার্যকর করা হবে, এরপর কয়েক মাসের মধ্যে অন্যান্য দেশেও চালু করা হবে। ইউটিউবের মুখপাত্র জ্যাক ম্যালন এক বিবৃতিতে বলেছেন, আমাদের নতুন নীতিমালা ক্লিকবেটের অপব্যবহার বন্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ইউটিউবের তথ্য মতে, এই নীতিমালার আওতায় ব্রেকিং নিউজ ও চলমান ঘটনাবলী শীর্ষক শিরোনামে থাকা বিভ্রান্তকর ভিডিওগুলো বিশেষভাবে পদক্ষেপ গ্রহণ করা হবে।